স্বাধীনতা দিবস প্রতিটি ভারতীয়ের জন্য অত্যন্ত গর্বের একটি সময়। এই বছর ভারত স্বাধীনতার ৭৯তম বছর উদযাপন করছে। এই দিনে আমরা আমাদের সাহসী মুক্তিযোদ্ধাদের মহান আত্মত্যাগকে স্মরণ করি, যারা আমাদের একটি স্বাধীন দেশ উপহার দেওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছেন। এই মহান দেশের নাগরিক হিসেবে আমাদের গর্বিত বোধ করা উচিত। আসুন আমরা একটি শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের জন্য একসাথে কাজ করার প্রতিশ্রুতি নিই। জয় হিন্দ, বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশ শক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর 15ই আগস্ট তারিখটি আমাদের ভারতে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়।
আমার প্রিয় দেশবাসীগণ, আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবসের 7 বৎসর পূর্তি। এই অমৃত মহোৎসব অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, আপনাদের সবাইকে এবং গোটা বিশ্বে ভারতকে ভালোবাসেন, গণতন্ত্রকে ভালোবাসেন এমন সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আজ স্বাধীনতার অমৃত মহোৎসবের এই পবিত্র পর্বে আমাদের সমস্ত স্বাধীনতা সংগ্রামী, সমস্ত বীর সেনানী যারা দেশের সুরক্ষায় দিনরাত এক করে নিজেদের উৎসর্গ করেন, সেই সমস্ত বীরাঙ্গনাদের আমরা আজ প্রণাম জানাই। 1757 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পরবর্তী সুদীর্ঘ প্রায় 200 বছরের পরাধীনতার গ্লানিকে স্বাধীনতার গণ আন্দোলনে রূপান্তরিত করা পূজনীয় বাপু থেকে শুরু করে স্বাধীনতার জন্য নিজেদের সমস্ত কিছু বিলিয়ে দেওয়া নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ এবং আশফাকুল্লাহ খানের মতো মহান মুক্তি সেনানী থেকে শুরু করে ঝাঁসির রানী লক্ষ্মীবাই অথবা মাতঙ্গিনী হাজরার দুঃসাহসী লড়াই, দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরুজি থেকে শুরু করে দেশকে ঐক্যবদ্ধ রাষ্ট্রে পরিবর্তিত করা সর্দার বল্লভভাই প্যাটেল কিংবা ভারত গঠনের দিশা নির্দেশকারী পথ নির্মাণকারী বাবা সাহেব আম্বেদকর সহ প্রত্যেক ব্যক্তি ও ব্যক্তিত্বকে আমরা আজ স্মরণ করি, যাহাদের কাছে আমরা ঋণী। ভারত এক বহুরত্না বসুন্ধরা। আজ ভারতের প্রতিটি প্রান্তে, প্রতিটি সময়খণ্ডে অসংখ্য মানুষ যাদের নাম হয়তোবা ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যাবে না, সেই তারাই এই দেশ গড়েছেন, একে এগিয়ে নিয়ে গেছেন। আমরা এরকম প্রত্যেক মানুষকে শ্রদ্ধা জানাই। ভারত বহু শতাব্দী ধরে মাতৃভূমি, সংস্কৃতি এবং স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে। পরাধীনতার গ্লানি, স্বাধীনতার আকাঙ্ক্ষা এই দেশ শতাব্দী ধরে কখনই পরিত্যাগ করেনি। সে যতই জয় কিংবা পরাজয় আসুক, কিন্তু মনের মন্দিরে লালন করে আসা স্বাধীনতার আর্তিকে কখনো ফুরিয়ে যেতে দেয়নি।
স্বাধীনতা হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। 1947 সালে 15ই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর 15ই আগস্ট তারিখটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। 1700 শতাব্দীর মধ্যে ইউরোপীয় বণিকেরা ভারতীয় উপমহাদেশে তাদের বাণিজ্য কুটি প্রতিষ্ঠা করেছিলেন। 1800 শতাব্দীর মধ্যে অপ্রতিরোধ সামরিক শক্তির জোরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতের প্রধান শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেন। 1857 সালে প্রথম স্বাধীনতা যুদ্ধের পরের বছর ভারত শাসন আইন পাস হয় এবং উক্ত আইন বলে ব্রিটিশ রাজশক্তি কোম্পানির শাসনের অবসান ঘটিয়ে ভারতের শাসন স্বহস্তে তুলে নেয়। তৎকালীন সময়ে এরূপ অসন্তোষ থেকে মোহনদাস করমচন্দ গান্ধীর নেতৃত্বে অহিংস অসহযোগ ও আইন অমান্য আন্দোলন ঘনীভূত হয়, যার ফলে স্বাধীনতার আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে। 1929 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ ঘোষণাপত্র বা ভারতের স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয়। 26শে জানুয়ারি তারিখটিকে স্বাধীনতা দিবস ঘোষণা করা হয়। কংগ্রেস জনগণকে আইন অমান্যের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার ডাক দেয় এবং যতদিন না ভারত সম্পূর্ণ স্বাধীনতা অর্জন করে ততদিন সময়ে সময়ে কংগ্রেসের নির্দেশ পালন করতে বলা হয়। 1930 থেকে 1946 সাল পর্যন্ত 26 জানুয়ারি তারিখটিকে কংগ্রেস স্বাধীনতা দিবস হিসেবে পালন করে আসছিল। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে 1946 সালে যুক্তরাষ্ট্রের সরকারি অর্থভাণ্ডার নিঃশেষিত হয়ে গেছিল। সেই সময় সদ্য নির্বাচিত লেবার সরকার অনুভব করে ক্রমাগত অস্থির হয়ে ওঠা ভারতের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার ক্ষেত্রে ব্রিটেনের জনসাধারণের সমর্থন পাওয়া যাবে না। ক্রমাগত অস্থির হয়ে ওঠা ভারতের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার ক্ষেত্রে ব্রিটেনের জনসাধারণের সমর্থন পাওয়া যাবে না এবং এই ব্যাপারে আন্তর্জাতিক সাহায্য পাওয়া অসম্ভব হবে। তাছাড়া জাতীয় সেনাবাহিনীও যে এই কাজে নির্ভরযোগ্য হবে না তাও সরকার অনুভব করে। এ ক্ষমতাবস্থায় 1947 সালে 20 ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি ঘোষণা করেন, 1948 সালে 30 জুনের মধ্যে ব্রিটিশ সরকার ভারতের পূর্ণ স্বাধীনতা অনুমোদন করতে চলেছে। স্বাধীনতা ঘোষণার সময় যত এগিয়ে আসতে থাকে, পাঞ্জাব বাংলা প্রদেশে হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক উত্তেজনা তত বৃদ্ধি পায়। দাঙ্গা রোধে ব্রিটিশ বাহিনীর অক্ষমতার কথা মাথায় রেখে ভারতের তদানীন্তন ভাইসরয় লুইস মাউন্টব্যাটেন ক্ষমতা হস্তান্তরের দিনটি 7 মাস এগিয়ে আনেন। ক্রমশ বৃদ্ধি পাওয়া রাজনৈতিক উত্তেজনা হ্রাস পায়। স্বাধীনতা অর্জনের 1947 সালের জুন মাসে জওহরলাল নেহেরু, আবুল কালাম আজাদ, মোহাম্মদ আলী জিন্নাহ, ভীমরাও রামজি আম্বেদকর প্রমুখ জাতীয়তাবাদী নেতৃবৃন্দ ধর্মের ভিত্তিতে ভারত বিভাগের প্রস্তাব মেনে নেন। হিন্দু, শিখ সংখ্যাগুরু অঞ্চলগুলি ভারতে ও মুসলমান সংখ্যাগুরু অঞ্চলগুলি নবগতি রাষ্ট্র পাকিস্তানের যুক্ত হয়। পাঞ্জাব ও বাংলা প্রদেশের দ্বিখণ্ড হয়। দেশ ভাঙনের কষ্ট নিয়ে 1947 14 আগস্ট নতুন পাকিস্তান অধিরাজ্য জন্ম নেয় এবং মধ্যরাত্রে অর্থাৎ 1947 সালের 15ই আগস্ট সূচিত হলে জওহরলাল নেহরু তার বিখ্যাত মূর্তির সঙ্গে অফিসার অভিবাসনটি প্রদানের মাধ্যমে ভারতের স্বাধীনতা ঘোষণা করেন। একবিংশ শতাব্দীতে ভারতের স্বপ্নগুলি এবং আশঙ্কাগুলিকে বাস্তবিক করার ক্ষেত্রে কোনো বাধা এমন আমাদের থামাতে পারবে না। আমাদের শক্তি আমাদের প্রাণ চাঞ্চল্য, আমাদের শক্তি আমাদের ঐক্যবদ্ধতা, আমাদের প্রাণ শক্তি রাষ্ট্র সর্বাগ্রে সর্বদাই সর্বাগ্যের ভাবনা। এই সময় মিলিতভাবে স্বপ্ন দেখার, এই সময় হলো সবাই মিলে সংকল্প নেওয়ার, এই সময় হলো সবাই মিলে চেষ্টা করে যাওয়ার, আর এই সময় হলো আমাদের বিজয়ের পথে এগিয়ে চলার। অনুষ্ঠানে উপস্থিত সভ্যগণকে এবং সমগ্র দেশবাসীকে 77তম স্বাধীনতা দিবস উপলক্ষে আর একবার শ্রদ্ধাপূর্বক শুভেচ্ছা জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।
স্বাধীনতা দিবস প্রতিটি ভারতীয়ের জন্য অত্যন্ত গর্বের একটি সময়। এই বছর ভারত স্বাধীনতার ৭৯তম বছর উদযাপন করছে। এই দিনে আমরা আমাদের সাহসী মুক্তিযোদ্ধাদের মহান আত্মত্যাগকে স্মরণ করি, যারা আমাদের একটি স্বাধীন দেশ উপহার দেওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছেন। এই মহান দেশের নাগরিক হিসেবে আমাদের গর্বিত বোধ করা উচিত। আসুন আমরা একটি শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের জন্য একসাথে কাজ করার প্রতিশ্রুতি নিই। জয় হিন্দ, বন্দে মাতরম।